সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 139-এর ঢাকাই ছড়া নামের ছড়াটি পড়ে কি বুঝতে পারলে তার নিচের ছকে লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। ঢাকাই ছড়া নামের ছড়াটি পড়ে আমি অনেক কিছু বুঝতে পেরেছি। ছড়াকার পদ্মা নদীর আকর্ষণে বাংলাদেশে ছুটে আসেন। বিমানে চড়ে তিনি আকাশপথে আগমন করেন। তার বর্ণনার মধ্যে পদ্মা নদীর বিশালতা ও পারিপার্শ্বিকতার চিত্র ফুটে উঠেছে। তিনি বাংলাদেশে এসে বাংলার ভাষার গৌরবময় দিকটি উপলব্ধি করেছেন। বাংলা ভাষাকে উৎখাত করার জন্য পাকিস্তানি বাহিনী বাঙালিদের উপর গুলিবর্ষণ করেছিল। আবার 1971 সালে তারা বর্বর হত্যাযজ্ঞ চালিয়েছিল। নিরীহ মানুষকে মেরে তারা রায়ের বাজারে বধ্যভূমি গণকবর করেছিল। পাকিস্তানিদের নির্মমতা কারবালা ও কুরুক্ষেত্রের ঘটনাকে হার মানায়। বাংলার প্রকৃতির সৌন্দর্য, মধুময় বাংলা ভাষা ও বাঙালির সংগ্রামের ইতিহাস চিত্র ছড়াকার তার ছড়াতে অত্যন্ত চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন। আলোচ্য ছড়াটি পড়ে আমি উপরোক্ত বিষয়গুলো বুঝতে পেরেছি। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 139-এর ছকটি সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।